আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এয়ার স্প্রে গান দেখাবো। সাইড আপনার হচ্ছে মাউন্টটা সাইডে দেওয়া আছে, এটা খুলে দেখাবো। এটা হচ্ছে এয়ার সিস্টেম, আর এটা হচ্ছে আমাদের হচ্ছে কর্ডলেস। হ্যাঁ, এটা ইলেকট্রিক হয়, কর্ডলেস হয়। এটা টোটাল কোম্পানি ইনকো দুটোই আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ইনকো কোম্পানি চারশো সিসি এয়ার স্প্রে গান। এটা যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আপনাকে কম্প্রেসর মেশিন থাকতে হবে, কম্প্রেসর মেশিন দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা যেটা, এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত মেশিন, এটা ব্যাটারির মাধ্যমে চলে, আবার ইলেকট্রিকও পাওয়া যায়। এটার মধ্যে কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ইনকো কোম্পানি, আপনার বার পাবেন তিন দশমিক চার বার, চারশো C C, one point five M M nozzle পাবেন আপনারা। স্টেনলেস স্টিলের নজেল পাচ্ছেন, অ্যাডজাস্ট পেন আপনার ওই অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কন্ট্রোল কত রেগুলেটরের মাধ্যমে, আর কন্ট্রোলের বড় ইমো পাবেন এটার মধ্যে। এ হচ্ছে আর ফিটিং এর সিস্টেমটা হচ্ছে এটা ইনকো কোম্পানি। যারা হচ্ছে আলমারি স্টিলের জিনিসপত্র আপনারা রং করেন অথবা গাড়ি ঘড়ি রং করেন, তাদের জন্য মূলত এই মেশিনটি। এ হচ্ছে আপনার প্রথমে হেডটা পাবেন, এটা ইনকো কোম্পানি, চারশো সিসি পর্যন্ত আপনারা রং ঢালতে পারবেন এটার মধ্যে। এটা যদি নেন দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু অনেকগুলা নজেল, রেঞ্জ, কানেক্টর, হ্যাঁ সবকিছু দেওয়া আছে, একটা ব্রাশও দেওয়া আছে ক্লিনিং করার জন্য। এরপর হচ্ছে ম্যানুয়াল গেট পাবেন, দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আল্লাহ, এটা যদি আমরা যদি ওপেন করি, ওপেন করলে হচ্ছে গানটা পাবো আমরা ইনশাল্লাহ। এ হচ্ছে গানটা, এ হচ্ছে গান। এখানে আপনার রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবেন, স্টেনলেস স্টিলের দেওয়া আছে। আপনার হচ্ছে এটা যদি না ভেঙে যায় লাইফ টাইম আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, ইনকো কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যে সাইড মাউন্ট, এইভাবে ফিটিং হবে। এটা টাইট দিলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টাইট দিয়ে এইভাবে টাইট দিবেন আপনারা, টাইট দিলে এটা এখানে ফিক্সড হয়ে যাবে। এই যে দেখছেন এইভাবে থাকবে এই সাইড মাউন্ট। আর এটা ট্রিগার সুইচ, আর অ্যাডজাস্ট করার জন্য ভলিউম আপ ডাউন করতে পারবেন। নজেল এখানেও একটা দেওয়া আছে, এখান থেকে আপনার হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবেন কতটুকু রং বের হবে না হবে। আর অনেকগুলো অ্যাক্সেসরিজ তো সাথে দেওয়া আছে। এটার দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো মডেল হয় আমাদের, আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে গেলে আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি, এটা ব্যাটারি চালিত একটা মেশিন, এটা হচ্ছে টোটাল কোম্পানি। এটার সাথে দুইটা নজেল দেওয়া থাকবে, একবারে এক হাজার এমএল পর্যন্ত রং করতে পারবেন আপনারা। এটা হচ্ছে বাসা বাড়ি আপনার নিজেরা হচ্ছে আলমারি, ঘর বাড়ি, দেওয়াল রং করার জন্য, যে কোনো রিকোয়েস্ট যেতেও রং করার জন্য এই মেশিনটা নিতে পারেন। এটা হচ্ছে যারা হচ্ছে প্রফেশনাল রং করেন তারা হচ্ছে কম্প্রেসরের মাধ্যমে ব্যবহার করেন। আর যারা হচ্ছে টুকিটাকি নিজের ব্যক্তিগত কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মেশিনটি। এটা দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ব্যাটারি চার্জার সহ, টোটাল কোম্পানি, ঠিক আছে। তাহলে কোনো ঝামেলা নেই। নজেল পাবেন আপনার হচ্ছে তিনটা, এটার সাথে one point five M M একটা, two point zero M M একটা, two point five M M একটা, তিনটা পাবেন আপনারা।
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এটার দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা সরাসরি চাইলে আমার শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান এরশাদ মার্কেট। এটাকে অনেকে কাপ্তান বাজার মার্কেটও বলে। এটা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে এক নম্বর গলি আঠাশ নম্বর দোকান। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর অনলাইন অর্ডার দিতে পারেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর অনেকেই বলেন আপনার ভাই ডেলিভারি চার্জটা অগ্রিম ছাড়া অর্ডার দেওয়া যাবে? দিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে আমরা অনলাইনে যাচাই করব আপনার হচ্ছে এ পর্যন্ত কোন জায়গা তুন কোন জায়গা তুন আপনার মাল অনলাইনে নিছেন। আপনার যদি ডেলিভারি সিস্টেম বা আপনার হিস্ট্রি যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরা cash on full cash on delivery পাঠিয়ে দেবো। আর যদি আপনার যদি দেখি না আপনি দশটা এ পর্যন্ত দশটা মাল অর্ডার দিচ্ছেন, আটটাই রিসিভ করেননি, দুইটা রিসিভ করছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অগ্রিম ছাড়া আমরা মাল পাঠাবো না, ঠিক আছে? আর আপনার আমাদের সবটা ঢাকা গুলিস্তান নবাবপুরে, যে কেউ আসলে আমাদের দোকান থেকে এসে নিতে পারবে। আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই তো গুলিস্তান আসা হয়, আসলে সরাসরি চাইলে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।